ওয়াও মামা, বাহ কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর একটা ভিউ। এত সুন্দর একটা পরিবেশে এসে আমার মনটা পুরো ভরে গেছে। ওয়াও, আসো, তার জামাটা গুটিয়ে দাও, জামাটা গুটিয়ে দাও।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা যে দোল উৎসব খেলতে এসেছি সেই জায়গাটা, নদীর পাড়টা কেমন আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। ভিউগুলো দেখলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সব ফুলের চাষ হচ্ছে, পিটুনিয়া ফ্লাওয়ার্স, স্পাইডার ফ্লাওয়ার, মাকড়সা ফুল, নামগুলো শুনলেই বেশ মজা লাগে। মাকড়সা ফুল, মাকড়সার মতো দেখতে ফুলগুলো। তো সেই ফুলগুলো আপনাদেরকে দেখাবো, কত সুন্দর এখানে ফুলের চাষ হচ্ছে। ঠিক অনেকটা আমাদের ওই পাঁশকুড়ার ক্ষীরাইয়ের মতো। কত রকমের ফুলের চাষ, বিশাল এরিয়া, নদীর পাড় জুড়ে শুধু ফুল আর ফুল। এখানে মানুষজনরা একটু বিকেল হলেই সাইকেল নিয়ে ঘুরতে বেরোয়। এখন তো দুপুরবেলা হেঁটে হেঁটে সব মানুষজনরা এই ফুলের মাঝখান দিয়ে যাচ্ছে, ফটো করছে, ভিডিও করছে। আর এত সুন্দর একটা মেঠো রাস্তা, আপনাদেরও ভালো লেগে যাবে। মনে হবে যেন কোনো একটা গ্রামীণ পরিবেশে চলে এসেছি। কি সুন্দর দেখুন, মনে হবে যেন সুইজারল্যান্ডের কোনো একটা ভিলেজ দিয়ে আমরা হেঁটে। এত সুন্দর চারিদিকে ফুলগুলো ফুটে রয়েছে, আমরা তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
যাচ্ছি।
আমাদের এখন দোল খেলা হবে, রং খেলা হবে, আর তার মাঝেই আমরা চলে এসেছি একটু ফুলগুলো দেখার জন্য। ওদিকে ওরা সবাই রং খেলছে, আর আমরা একটু রং টং খেলে নিয়ে তারপরে একটু এই মাঝখানটায় এসেছি।
পুরো ফুলের রাজ্যে চলে এসেছি, এত সুন্দর একটা পরিবেশ। আর ওইদিকে সমস্ত সব ফুল চাষ রয়েছে, নদীর পাড় রয়েছে, মানুষজনদের সাইকেল চালিয়ে যাওয়ার জন্য সব রাস্তা রয়েছে। আমি এখন দাঁড়িয়েছি এই রাস্তাটা সাইকেল চালিয়ে যাওয়ার জন্য। আর ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে, দূরে একটা বিশাল বড় একটা পাহাড় দেখা যাচ্ছে। আর এইদিকে সব ছোট ছোট তাঁবু করা রয়েছে, মানুষজনরা বসে সব গল্প করছে, বই পড়ছে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসছে, অনেকে হাজবেন্ড ওয়াইফ এসছে। কি সুন্দর পরিবেশ, যেন মনে হয় ফুলের স্বর্গরাজ্য, কোনো স্বর্গরাজ্যে চলে এসেছি। সুন্দর জায়গা, অসাধারণ দৃশ্য। প্রচন্ড রোদ, আর রোদের মধ্যেই একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কেননা এরপর অনুষ্ঠান শুরু হবে, আর তখন সময় পাবো না, কখন সময় চলে যাবে, সন্ধে হয়ে আসবে, আর আপনাদেরকে দেখাতে পারবো না। তো আজকে ভীষণ ভালো লাগছে। মেয়ে আর ওর বাবা, ওরা তো বসে আছে গাছের ছায়ায়, মেয়ে খেলা করছে, আর আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন পুরো একদম শুধু ফুলের চাষ করা রয়েছে, ফুল আর ফুল, অসাধারণ দৃশ্য লাগছে এই জায়গাটা, ভীষণ সুন্দর।
শুধু ফুল। ওইদিকে আবার সাইকেল চালিয়ে যাওয়ার জন্য রাস্তা রয়েছে, মানুষজন হেঁটেও যাচ্ছে। আর ওই দিকটা যাবো একটু পরে, চলুন হাঁটে হেঁটে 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 যাই, আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর জায়গাটা, এত ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। বসা সুন্দর সিট করা রয়েছে, সাইকেল চালিয়ে এই নদীর পাড়টায় বিকেলবেলা খুব ভালো লাগবে, কেননা সুন্দর ছায়া হয়ে যাবে তো, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে। এখন তো দুপুরবেলা প্রচন্ড রোদের তাপ, এরপর যখন ছায়া পড়ে যাবে তখন খুব ভালো লাগবে। দারুণ সুন্দর একটা জায়গা, সামনের ভিউটা অসাধারণ আছে, এত সুন্দর পাহাড়টাকে দেখতে লাগছে। সামনে একটা ব্রিজ রয়েছে, ওই যে সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, লাল রঙের একটা ব্রিজ। এই যে এখানে আবার খেলার জন্য একটা জায়গা রয়েছে, বাস্কেটবল খেলা যায়। আর দেখুন ফুলগুলো কি অসাধারণ লাগছে। প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। এই তো এখন দুপুরবেলা, বিকেলের পর মানে এখন তো বাজে ওই 2:30টার মতো, সন্ধ্যের দিক করে মানে 4:30 5টার দিক করে প্রচুর মানুষ এই ফুলের পাড়ে ঘুরতে আসে। এই জায়গাটা ভীষণ সুন্দর, নদীর পাড়ে প্রচুর ফুল চাষ হচ্ছে, প্রচুর ফুল চাষ। সবাই অনুষ্ঠানের মাঝে একবার করে ফুলের জায়গাটা ঘুরে যাচ্ছে। ওই ঠিক আমাদের অনেকটা খিরাইয়ের মতো, খিরাইয়ে যেমন ফুলের চাষ একদম পুরো প্রচুর ফুলের বাগান একদম, এখানেও তাই, এখানেও নদীর পাড়ে পুরো একদম ফুল আর ফুল, প্রচুর ফুলের চাষ। মনে হচ্ছে যেন সুইজারল্যান্ডে চলে এসেছি একদম, এত সুন্দর একটা জায়গা। চলুন এটা দিয়ে ঘুরে যাই। এটা একটা মাটির রাস্তা। মনে হচ্ছে আমি আমার গ্রামে পৌঁছে গেছি। গ্রামে যে মাটির রাস্তা, মেঠো রাস্তা, সেখান দিয়ে যে ঘুরতে যাওয়ার যে মজা লাগতো, ঠিক সেই রকম মজা লাগছে। দেখুন জায়গাটা কতটা সুন্দর, এই বেলুনগুলো সাজানো রয়েছে, কি ভালো লাগছে। পুরো ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছি আমি। আমার মতো সুখী খুশি বোধহয় কেউ নেই। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। উফ, কি মজা লাগছে, ফুলগুলোর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কি ভালো লাগছে। দেখুন কত সুন্দর সুন্দর সব ফুল।
কি অসাধারণ লাগছে, যেদিকেই তাকাবেন ফুল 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 আর ফুল, কত রকমের ফুলের চাষ। ওই যে ছোট ছোট তাঁবু করা রয়েছে, মানুষজনরা বসে আছে ওখানে। দেখুন চারিদিকে শুধু ফুল আর ফুল। ওই যে উপরের দিক দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে মানুষজনরা, হেঁটে যাচ্ছে, আর এই দিকটায় ফুল, মাঝখানে সরু একটা রাস্তা, আর এই পুরোটাই সব ফুলের গাছের চাষ, ফুল গাছ, শুধু ফুল আর ফুল। ওয়াও, অসাধারণ দৃশ্য লাগছে, শুধু ফুল আর ফুল, কি ভালো লাগছে, অসাধারণ দৃশ্য। উফ, আমি তো খিরাইতে এখনো একবারের জন্য যেতে পারিনি, কিন্তু এই জায়গাটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি স্বর্গের রাজ্যে পৌঁছে গেছি। দেখুন পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, কত প্রজাপতি, ফুলের রাজ্যে আমি হেঁটে চলেছি, শুধু ফুল আর ফুল। মানে ওইদিকে শুধু ফুল, ছোট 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 চড়ুই পাখি, কি ভালো লাগছে। ওই পাখি উড়ে যাচ্ছে, কি মজা লাগছে। এখান দিয়ে আবার সাইকেল চালিয়ে যাওয়া যায়। শুধু ফুল আর ফুল, যেদিকেই তাকাবেন শুধু ফুলের স্বর্গরাজ্য। কি সুন্দর, অসাধারণ পরিবেশ। এখানে এলে এমনিতেই মন ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা পরিবেশ। যেদিকেই তাকাবেন দেখুন শুধু ফুল আর ফুল। আর ওইদিকে পাহাড়ের দৃশ্যটা কি মনোমুগ্ধকর, অসাধারণ একটা ভিউ। এই যে ছোট ছোট তাঁবু করা রয়েছে, মানুষজনরা এই তাঁবুর মধ্যে বসে রয়েছে। দারুণ সুন্দর একটা ভিউ। এত সুন্দর একটা পরিবেশে এসে আমার মনটা পুরো ভরে গেছে একদম। এই যে চলে আসো, চলে আসো, কি সুন্দর ফুল আর ফুল, ফুল আর ফুল। আসো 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 আসো, ওইটা দিয়ে, ওইটা দিয়ে আসো। দারুণ সুন্দর একটা পরিবেশ, ওয়াও, এত সুন্দর। ফুলগুলো সেরকম একটা গন্ধ নেই, হালকা হালকা মৃদু মৃদু গন্ধ, কিন্তু ফুলগুলো এত সুন্দর লাগছে না, ভীষণ ভালো লাগছে। সবাই এখন আসছে ফুলের বাগান দেখতে, শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল। যেন পুরো সুইজারল্যান্ডে পৌঁছে গেছি, নেদারল্যান্ডে পৌঁছে গেছি, এত সুন্দর ফুলের রাজ্য। উফ, ভাষায় বর্ণনা করা যায় না, এত সুন্দর, এত সুন্দর। শুধু দু হাত ভরে প্রাণ ভরে মুগ্ধ মুগ্ধ হওয়া যায়। ওইটা দিয়ে এসো, ওইটা দিয়ে, ওই তো ওইখান দিয়ে নামছে সবাই। মধু আসবে বলে ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই আসছে, ওইটা দিয়ে, ওইটা দিয়ে চলে আসলে হয়ে যাবে। ওই যে ও আসছে, আসো আসো আসো।
অসাধারণ একটা
ফুলগুলো দেখার জন্য নদীর ধারটায়, ঠিক নদীও না, সরু একটা ক্যানেলের মতো, তবু এটাকে রিভার সাইড বলে। আর এই ফুলগুলোর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা করা রয়েছে, মানুষজনরা সাইকেল চালিয়ে যেতে পারবে, বসার সুন্দর জায়গা রয়েছে, তার সঙ্গে রয়েছে খেলার মাঠ, বাচ্চারা এখানে বাস্কেটবলও খেলছে। ফুল বাগানের মাঝখানগুলোতে ছোট ছোট তাঁবুও করা রয়েছে, ওখানে মানুষরা বসে বই পড়ছে, গল্প করছে, সুন্দর একটু সময় কাটাচ্ছে। চলুন আপনাদেরকে পুরোটা দেখাবো, আপনাদেরও খুব ভালো লাগবে।
মধু এলে বসবো। খুব সুন্দর জায়গাটা, ভীষণ ভালো লাগছে। ওই দিকটায় দেখুন, দেখুন ওই দিকটায় পুরো ফুল আর ফুল আর ফুল, যেদিকেই তাকাবেন শুধু ফুল। সবাই মিলে এখন ফুলের রাজ্যে এসছে। ওখানে আর কেউ নেই, সবাই এখানে ফুলের মাঝখানে। এই ছোট ছোট তাঁবুগুলো করা রয়েছে, তাঁবুর মাঝখানে সবাই বসে রয়েছে, ফটো তুলছে ওরা সবাই। আর সবাই এখন চলে এসছে এখানে, শুধু ফুল আর ফুল। মামা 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 মামা, দাঁড়াও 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 দাঁড়াও, ও ছুটবে। সবাই চলে এসছে এখানে, দারুণ মজা হচ্ছে। ওই যে ওখানে সবাই ফটো তুলছে, সবাই এখানে, এখানে আমাদের প্রোগ্রাম চলছে। ওয়াও মামা, বাহ কি সুন্দর লাগছে, কি সুন্দর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর ফুল, সুন্দর ফুল, সুন্দর ফুল। Wow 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 মামা, আসো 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 আসো। ও রোদে একদম মুখ চোখ পুরো লাল হয়ে যাচ্ছে। এদিকটা তো অল্প ফুল, ওই দিকটাই ফুল আর ফুল। ওই দিকটা গেলে ভীষণ ভালো লাগবে। আসো চলো। ওয়াও, আসো, তার জামাটা গুটিয়ে দাও, জামাটা গুটিয়ে দাও। বল বল মামা বল, বড় বল, বড় বল, বড় বল, বড় বল। সবাই এখানে আনন্দ করছে।
মামাম, ওয়াও, কত বড় বল আসবে।
চলো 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 চলো।
আসো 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 মামাম, মামাম, আসো আসো আসো, এই যে আমি। ও বল ধরবে, এই যে আসো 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 আসো, এখানে আসো। আমরা এখন তাঁবুর মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আসো আসো, তুমি আসো, ছবি তুলবো যে আমরা তাঁবুর মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এই যে তাঁবু। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। সবার ঘোরাঘুরি হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে আবার বিকেলবেলা আরেক পর্ব ঘোরা হবে। এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে, বিরিয়ানি পার্টি। এখন আমাদের বিরিয়ানি পার্টি হবে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। সবার ঘোরাঘুরি হয়ে গেছে, এখন খিদে লাগছে সবার। আমাদের এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে, যাওয়া যাক। অনেক মানুষ হয়েছে আজকে। এই নদীর পাড়টা কই? নদী কোনটা? ওইটা নদী? ওই ছোট নদী? ওইটা ছোট নদী নাকি? নদীটা কই? নদীর পাড়টা না ওইটা নাকি? ওই যে, ও, এখানে বিকেলের পর সাইকেল চালিয়ে পুরোটা ঘুরতে পারলে দারুণ মজা লাগবে। যে সবাই আসছে, মাম্মাকে আটকে রাখা যাচ্ছে না, যেন আমরা গ্রামের মেঠো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, পুরো সেই ফিলিংসটা হচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওইটা দিয়ে, ওইটা দিয়ে, ওইটা দিয়ে, আরে ওইটা দিয়ে ছেড়ে দাও। এই তো, এই তো, এই তো মাম্মা ছেড়ে দেবে, ছেড়ে দেবে, ধরে রাখা যায় না দুষ্টুটা।
আমাদের বিরিয়ানি খাওয়া দাওয়ার পর তারপরে রং খেলা হয়ে গেছে। এখন আমরা বাড়ির পথে ফিরবো, কিন্তু আপনাদেরকে ওই ফুলের বাগানের মধ্যে দিয়ে নিয়ে যাব, দেখাবো নদীর পাড়ে কত দূর পর্যন্ত ফুল গাছের সমস্ত চাষ রয়েছে, কত রকমের ফুল, পিটুনিয়া ফুল, স্পাইডার ফ্লাওয়ার, সেই ফুলের গাছগুলো আপনাদেরকে দেখাবো। কত রকমের ফুলের চাষ হচ্ছে নদীর পাড়ে, ঠিক অনেকটা আমাদের ওই ক্ষীরাইয়ের মতো। কত রকমের যে ফুল, দেখলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে।
আর এই হেঁটে যাওয়ার রাস্তাগুলো দেখুন কত সুন্দর করে বানানো। মানুষরা সাইকেল চালিয়ে যাচ্ছে সাইকেল চালানোর জন্য। আর এটা খুব সুন্দর জায়গা, সাইকেল চালিয়ে এই ফুলের বাগানের মধ্য দিয়ে গেলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আর সামনে ওই যে প্রাকৃতিক ভিউটা এত সুন্দর না, ভাষায় বর্ণনা করতে পারবো না, কি সুন্দর। আর এখানে অনেক রকমের সমস্ত সব পুতুল টুতুল দিয়ে সাজানো রয়েছে, অনেক তাঁবু করা রয়েছে। মানুষরা ওই তাঁবুর মধ্যে বসে কেউ গান বাজাচ্ছে, কেউ বই পড়ছে। মানে এই ধরনের প্রাকৃতিক পরিবেশের মধ্যে বাচ্চারাও খুব আনন্দ করছে। দেখুন ওইখানটা বাচ্চাদের জন্য একটা ছোট স্টেজ বানানো রয়েছে, ওরা ওখানে খেলাচ্ছে। এই যে এদিকটা দেখুন খেলার আরেকটা জায়গা রয়েছে, বাস্কেটবল খেলাচ্ছে ছেলেমেয়েরা। আর এই সামনে দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাব, ওই ব্রিজের কাছ দিয়ে আমরা উঠবো, তারপরে আমরা বাড়ির পথে যাব। আর ওই অত দূর পর্যন্ত পুরোটাই সব ফুল গাছের চাষ হচ্ছে। এগুলো হলো পিটুনিয়া ফুল, অনেকটা আমাদের ওই গ্রামের ছোট ছোট যে কলকে টাইপের ফুলগুলো হয় না, ঠিক সেই রকম দেখতে খানিকটা। আর জায়গাটা ভীষণ সুন্দর দেখুন।
বছরের মতো হোলি শেষ, এখন আমরা এই ফুলের উপত্যকার মধ্য দিয়ে যাচ্ছি। পুরো ফুল আর ফুল আর ফুল, যেদিকেই তাকাবে শুধু ফুল আর ফুল, পুরো ফুলের স্বর্গরাজ্য একদম। এই জায়গাটা এত সুন্দর, অসাধারণ, যার কোনো বর্ণনা হয় না। আমাদের এবছরের মতো দোল শেষ, রং মাখামাখি শেষ। এখন আমরা এই ফুলের ভ্যালির মাঝখান দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। তারপর সামনে সাইকেল স্ট্যান্ড রয়েছে, সাইকেল নেব। জায়গাটা দেখুন অসাধারণ সুন্দর, ফুল আর ফুল। এখান দিয়ে হেঁটে হেঁটে গেলেই মন ভরে যাবে। মনে হচ্ছে এখানে একটা ছোট্ট বাড়ি করে ফেলি। এখানে ছোট্ট একটা টেন্ট করা রয়েছে, প্রত্যেকটা ছোট ছোট কিছু দূর ছাড়া ছাড়া টেন্ট করা রয়েছে। সেই টেন্টের মধ্যে মানুষজনরা সব বসে রয়েছে। কিছু কি সুন্দর, ওয়াও নাইস। এখান দিয়ে তো আর যাওয়া যাবে না, ঘিরে দিয়েছে। হ্যাঁ বেড়া, চলো ওইটা দিয়ে যেতে হবে। ওয়াও ওয়াও কি সুন্দর।
এই ফুলগুলো হলো স্পাইডার ফ্লাওয়ার বা মাকড়সা ফুলও বলতে পারেন। কি সুন্দর দেখুন, মাকড়সার পায়ের মতো যেমন আটটা পা থাকে না, সেই রকম এখানে অনেকগুলো পাপড়ি রয়েছে, বেশ সরু সরু মাকড়সার পায়ের মতো।
তাই হয়তো এই ফুলটার নাম দিয়েছে স্পাইডার ফ্লাওয়ার বা মাকড়সা ফুল।
ওই যে মাম্মারা রয়েছে সামনে, শুধু ফুল আর ফুল। মাম্মা তুমি কোথায়? ও কি সুন্দর প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, ওয়াও নাইস, ওয়াও ওয়াও। এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এতটা সুন্দর, এতটা সুন্দর। প্রচুর প্রচুর ফুলের গাছ, ফুলের সারি, ফুলের রাজ্য। কত হেক্টর এরিয়াটা হতে পারে। আর সামনের দৃশ্যটাও অসাধারণ, সামনে একটা বড় পাহাড় রয়েছে, ব্রিজ রয়েছে, কি সুন্দর জায়গাটা। আর কোনো কিছু বলার মতো নেই, ভাষা নেই, সত্যি ভাষা নেই, এতটা সুন্দর। ওয়াও, পাখি উড়ে যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে, সূর্য অস্ত যাবে। কটা বাজে এখন? 4:30 বাজে। এখনো কত রোদ, সন্ধে হবে সেই 6:30টার পর। অসাধারণ সুন্দর একটা জায়গা। মাম্মার ঘুম আসছে, ও ঘুমোবে। এত সারা দুপুর ও খেলা করেছে, এরপর ঘুমো ঘুমো করবে। মানুষজনরা সাইকেল চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, গুটিং, এখানে গুটিং আসবে কোথা দিয়ে? এটা তো তাইপাওয়ার বিল্ডিং। আচ্ছা, তো গঙ্গনের পরেই তো আসবে তোমার নর্মাল ইউনিভার্সিটি। আচ্ছা, ওয়াও, রাস্তাগুলো কি সুন্দর, অসাধারণ সুন্দর এই জায়গাটা। ওয়াও, মন ভরে যাচ্ছে, এতটা সুন্দর এই জায়গা। শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। মানুষজনরা ছবি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। আর কত কত যে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। ও, ওই যে ওখানে একটা গিটার দিয়ে ছোট পুতুল টুতুলের মতো বানিয়ে রেখেছে। মানুষজনরা ভিডিও করতে ব্যস্ত। আর প্রচুর মানুষ সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছে। এই বিকেলের পর প্রচুর মানুষ এসছে। দুপুর টাইমটা রোদের জন্য মানুষ কম ছিল। হ্যাঁ, কোথায় গানে পারফরমেন্স হচ্ছে? ও,
তুমি আবার
ওই যে ব্রিজের নিচ দিয়ে জায়গাটা দেখুন, মনে হবে যেন কোনো স্বর্গের রাজ্যে এসে গেছি। এত সুন্দর, মানুষজন সাইকেল চালিয়ে যাচ্ছে। আর সবুজ ঘাস, সবুজ ঘাস, থাক আর বলার দরকার নেই। সবুজ ঘাস, মানুষজনরা বসে রয়েছে।
ওখানে গান বাজছে যে। আমাদের এখন বাড়ি ফেরার পালা, সবাই এখন আস্তে আস্তে করে বাড়ি ফিরছে। সেই দুপুর থেকে এসছে, 12টার সময় শুরু হওয়ার কথা ছিল, তো সেই মতো টুকটুক করে সবাই একজন দুজন করে আস্তে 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 হয়ে গেল বিকেল। পশ্চিম পাশে সূর্য অস্ত যাচ্ছে, তো রোদটা এখনো ঝাঁঝা করছে যেন। কিউট কিউট বাচ্চারা কি সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চা, কিউট কিউট, ওরা সাইকেল চালিয়ে যাচ্ছে। মাম্মা তুমি খুশি হয়েছো আজকে? ও ভীষণ খুশি, ভীষণ। ও পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর পাখি। আচ্ছা ঠিক আছে, ওই সাইডে চলে যাব। এই জায়গাটা খুব সুন্দর, সামনে একটা ব্রিজ রয়েছে, ওভারব্রিজ। আমরা বাজার করতে যাই ওই সামনে ব্রিজ দিয়ে। জায়গাটা অনেক সুন্দর, কত রকমের গাছপালা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আগে তো আমাকে আজকে রাস্তাটা জেনে নিতে হবে, তারপরে তো অসুবিধা হবে না, নাহলে ম্যাপ ধরে ধরে আসতে হবে। হ্যাঁ হেঁটে হেঁটেই যাবো, চলো, না হলে ম্যাপ ধরে ধরে আসতে হবে। এটাই তো আমাদের একমাত্র পথ। ম্যাপ থাকলে আমরা দুনিয়ার যে কোনো জায়গায় যেতে পারবো, ম্যাপ দিয়ে সারা দুনিয়া ঘোরা যায়। বাবা বাবা করছে। ওই যে দেখুন লাল ব্রিজ, এই যে এই ব্রিজটার একটা আলাদাই মাধুর্য। এই যে একটা নদী রয়েছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি সুন্দর। আর এই হাওয়াটা কি আরাম লাগছে। ওর ঘুম আসছে, ঘুম আসছে মা, ঘুম আসছে, চোখে ঘুম। চলো চলো তাড়াতাড়ি চলো, খুব রোদ আজকে, টেম্পারেচার 27, 27 ডিগ্রি। বাজার করতে গেছো? তোমার ওইটা দিয়ে সুবিধা হতো, এখন আমরা যেখানে থাকি আমাদের ওইটা দিয়ে সুবিধা হবে। হ্যাঁ, এই ব্রিজের এই লাল কালারটাই বেশি ভালো লাগছে। বাবা বাবা ঘুম এসেছে বাবা। এই যে লেকের জল, ঠান্ডা শীতল জল। বাবা বাবা হাই উঠছে, বাবা বাবা। সবাই কি সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে। আমরা সাইকেল নিলাম না, এই সামনে সাইকেল রয়েছে, এখান থেকে নেব।
এতটা রাস্তা হেঁটে হেঁটে এলাম ফুলগুলো দেখবো বলে, আপনাদের দেখাবো বলে। ফুলগুলো সত্যি অসাধারণ। পাখি ডাকছে, পাখি ডাকছে, পাখি, মামা পাখি ডাকছে। এই যে এখানে গাছে গাছে সব পাখি ডাকছে, গাছে গাছে সব পাখি ডাকছে। হ্যাঁ, প্রচুর শালিক পাখি আজকে দেখলাম। ওই যে শালিক পাখি,
চলো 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 চলো।
আজকে প্রচুর শালিক পাখি দেখলাম। একটা আইসক্রিম খেতে পারলে ভালো হয়। এখানে কোনো এ আছে, স্টল আছে? হ্যাঁ, সাইকেল না নিলে মেয়ের ঘুম আসছে না। এই যে, হ্যাঁ
তাও এই যে দিক দিয়ে রাস্তা দিয়ে হাঁটলে দেখা যায়।
ঠিক আছে, আমি ম্যাপ দেখে চলে যাবো। চলো এখন আমরা সাইকেল নিয়ে, ওর ঘুম আসছে।
আর
ওয়াও, হ্যাঁ এইটাই দেখিয়েছিলাম নদীর পাড়ে এই জায়গাটা। ও বাবারে, কত পাখি! মাম্মাকে একটু ছেড়ে দাও। সব পাখি পাখি, ওই যে সব পায়রা পায়রা পায়রা, কত কত পাখি। ও হাঁপিয়ে গেলাম। আরো উপরে উঠতে হবে। এই যে রাস্তা, ব্রিজের নিচ দিয়ে এখন যাচ্ছি। ওপরে ব্রিজ, নিচে ব্রিজ, কি সুন্দর রং। ওই যে বাচ্চারা খেলা করছে এখানে। ওপরে ব্রিজ, নিচে ব্রিজ, কি সুন্দর ছোট ছোট বাচ্চারা সাইকেল চালিয়ে যাচ্ছে, কি কিউট। চলে এসছি, আবার এখান থেকে সাইকেল নেব। সাইকেল কি আছে? আমরা যাওয়ার আগে সাইকেল শেষ হয়ে যায়। ছোট ছোট সাইকেল স্ট্যান্ড তো থাকে না, শেষ হয়ে যায়।
আর এখন এই জায়গায় সাইকেল পাওয়া
মুশকিল, সবাই বিকেলবেলা ঘুরতে বেরিয়েছে না।
তো তার লেগে তো রাস্তায় এখন
ওই যে ওখান থেকে সাইকেল নিচ্ছে।
এই রাস্তা দিয়ে আইসা কলগঞ্জে বেরোইতে হবে।
হ্যাঁ আচ্ছা,
এই রাস্তা দিয়ে সোজা আগাইলেই আমার আগের বাসা।
হুম হুম।
এই রাস্তাটা দিয়ে।
বাবারে বাবা, ওই তো অনেক সাইকেল আছে। এই তো এখানে কত সাইকেল আছে। ম্যাপে অনেক সময় একটু টাওয়ার ডিস্টার্ব হলে ভুলভাল দেখায়। অনেক সাইকেল আছে। এখন আমরা সাইকেল নেব। সাইকেল এই যে tap your I card, searching 513 আছে। এবার পুল your bike.
তোমার এবার।